নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green friends. প্রত্যেকটা মানুষ যেমন আপনারা চাইছেন Green friends কিন্তু সেরকমই ভিডিও দিচ্ছে। প্রচুর মানুষ কিন্তু এই গার্ডেনিং ব্যবসার সঙ্গে যুক্ত হচ্ছে। আপনারা দেখেছেন বেশ কিছুদিন আগে আমরা তারকনাথ ভার্মি কম্পোস্টে এসেছিলাম এবং সেখানে অল্প কিছুটা ভার্মি কম্পোস্ট নিয়ে শুরু করেছিল। আজ তার গোডাউনে টন টন ভার্মি কম্পোস্ট, এখানে কিন্তু তার উপরে আমি বসেও আছি। ঠিক এটা যেরকম, আবার আপনারা যারা হাওড়া, হুগলি, এদিকে আমাদের দক্ষিণেশ্বর, কলকাতা, বেহালা থেকে শুরু করে বিশেষ করে মেদিনীপুর, এই সমস্ত জায়গায় বাড়িতে বসে কিংবা কোনো যোগাযোগের মাধ্যমে ঠিক ভার্মি কম্পোস্ট আপনার বাড়িতে কিভাবে পৌঁছে যাচ্ছে সেটা আপনারা নিজেরাই জানেন। হ্যাঁ, এই কাজ যখন শুরু করেছিল তারকনাথ ভার্মি কম্পোস্ট, একটু অসুবিধা হয়েছে, তাদের সঙ্গে কথোপকথনের অসুবিধা হয়েছে, যেহেতু নতুন বুঝতে অসুবিধা হয়েছে। আজ কিন্তু তারা শুধুমাত্র ভার্মি কম্পোস্টে থেমে নেই, আপনাদের দৌলতে তারা আজ হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, নিম খোল, স্প্রেয়ার, এছাড়া ভালো জিনিস, মানে শুধুমাত্র আনছে বিক্রি করছে তা কিন্তু নয়, ভালো জিনিস তারা কিন্তু দেওয়ার চেষ্টা করছে। প্রত্যেকটা মুহূর্তে আমার সঙ্গে আলোচনা করছে যে কোনটা করলে ভালো হবে, কোনটা না করলে ভালো হবে। আজ তারা যে কোয়ালিটি ভার্মি কম্পোস্টটা তৈরি করছে, মার্কেটে যত ভার্মি কম্পোস্ট আছে তাদের থেকে যাতে আরো ভালো ভার্মি কম্পোস্ট তৈরি করা যায়, তারা কিছু কিছু মেটেরিয়ালও কিন্তু ভার্মি কম্পোস্টের সঙ্গে যুক্ত করে দিচ্ছে, যার ফলে এই ভার্মি কম্পোস্ট নিয়ে আপনার কোনো রকম সন্দেহ চিন্তাভাবনা থাকার কোনো মানেই হয় না। অসাধারণ কাজ একটা করছে তারকনাথ ভার্মি কম্পোস্ট, যারা এই কদিনে যদি এত সুন্দর একটা প্রজেক্ট তৈরি করতে পারে, আর হ্যাঁ আপনারা পাশে না থাকলে হতো না। সেই রকম আগামী দিনে আরো কত কিছু করবে, আর আমরা প্রত্যেকবারে কিন্তু এখানকার পরিবর্তনটাও আপনাদের দেখাবো, কারণ আপনারা চেয়েছেন বলেই তো হচ্ছে। হাওড়ার মানুষ চাইছে যে না এই তারকনাথ ভার্মি কম্পোস্টটা বাড়ুক, এবং সবাই এসে প্রচুর পরিমাণ মালও এখান থেকে নিয়ে গেছেন আর নিজেরা বাড়িতে পৌঁছেও দিয়েছেন। আপনারা চাইলে মেট্রো স্টেশন দক্ষিণেশ্বর সামনে, সেখানে ফ্রি অফ কস্ট ডেলিভারিতে ওখানে কিন্তু পৌঁছে দেবে, আপনারা ওখান থেকে কালেক্ট করে নিতে পারেন মেট্রোতে এসে। তো আরো অনেক কিছু আছে, সবকিছু বলবো, ভিডিও সম্পূর্ণ দেখতে। আজ এই ব্যবসার সঙ্গে অনেক মানুষ কিন্তু জড়িয়ে পড়েছে খুব অল্প দিনের মধ্যে। মোটামুটি এখানে পান মার্কা কাজলি খোল, পান মার্কা, সব পান মার্কা, অর্থাৎ প্রত্যেকটা জিনিস ভালো রাখার চেষ্টা, তার সঙ্গে ভার্মি কম্পোস্ট। প্রথমে আমরা যেহেতু তারকনাথ ভার্মি কম্পোস্ট নাম, সেই ভার্মি কম্পোস্টের আগে আমরা দেখি ভার্মি কম্পোস্ট আরো উন্নত করার চেষ্টা দাদা সেটা আপনি করছেন রীতিমতন।
নমস্কার সমরদা, আপনাকে অশেষ ধন্যবাদ। গ্রিন ফ্রেন্ডের সমস্ত মেম্বারকে আমার অসংখ্য প্রণাম এবং ভালোবাসা জানিয়ে আজকে প্রোগ্রাম শুরু করছি। বলুন।
এটা আমরা কোন জায়গায় আছি বলুন তো, ক্লিয়ার করে একদম সুন্দর করে লোক আসুক।
আমাদের বাড়ি হচ্ছে হাওড়া জেলার বালিতে।
হুম
আপনারা বালিঘাট স্টেশন, আমাদের নিয়ারেস্ট স্টেশন বালিঘাট। এছাড়া বালি স্টেশনে নেবে 10 মিনিটের রাস্তা, বালিঘাট থেকে 3 মিনিটের রাস্তা, দক্ষিণেশ্বর মেট্রো থেকে 15 মিনিটের রাস্তা।
হুম।
ঠিক মধ্যবর্তীকালে আমার বাড়ি থেকে বেলুড় মঠ 2 কিলোমিটার, ঠিক মধ্যবর্তী স্থানে আমরা এই জায়গায় অবস্থান করছি।
এটা বালি বাজার,
বালিবাজার, বালিবাজার গোস্বামীপাড়া।
বালিবাজার গোস্বামীপাড়া, মানে বালিবাজার থেকে তো দুপা হেঁটে আসলেই গোস্বামীপাড়া।
2 মিনিট জিটি রোড থেকে আমাদের বাড়ি 2 মিনিটও লাগে না হেঁটে,
বাহ, মানে আসার কোনো অসুবিধাই নেই।
কোনো রকম অসুবিধা নেই এবং ট্রান্সপোর্টেশন বালির খুব উন্নত।
উন্নত। ভার্মি কম্পোস্টের সঙ্গে দুটো জিনিস মেশালে খুব ভালো ফল পাচ্ছে, কি কি মেশাচ্ছেন সেখানে?
দাদা আমরা 15 টাকা ভার্মি কম্পোস্টের সঙ্গে কিছু মেশাচ্ছি না, 20 টাকার যেটা আছে, এই যে কোয়ালিটিটা দেখছেন, এই কোয়ালিটিটার সঙ্গে আমরা টাইকোডার্মা এবং নিমখোল মিশিয়ে মেশাচ্ছি।
আচ্ছা। হুম হুম
এছাড়া এর সঙ্গে আরো কিছু মিনারেল যেগুলো আপনার গাছের জন্য খুব, গাছের বৃদ্ধিতে খুব সহায়ক, সেই রকম কিছু মেশাচ্ছি।
হুম হুম
যেমন হিউমিক অ্যাসিড মেশাচ্ছি, এতে ফুলের জন্য খুব কার্যকরী ভূমিকা নিচ্ছে।
হুম।
এটা কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা এই সেপারেশনটা নিয়ে এসেছি,
আচ্ছা, যাতে আরো ভালোভাবে কাজ করে এবং আলাদা আলাদা করে তাদের এই জিনিসগুলো টাইকোডার্মা বা নিমখোল কিংবা হিউমিক অ্যাসিড আলাদা কিনতে হচ্ছে না।
যাতে ভালোভাবে কাজ করে। আলাদা কিনতে হবে, কিন্তু যে পরিমাণ কিনতে হচ্ছিল তার থেকে কম পরিমাণ নিলে এতে কাজ হয়ে যাবে।
হুম, ব্যাস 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 ব্যাস, দারুণ জিনিস, দারুণ। আর আমরা দুটো কোয়ালিটি ভার্মি কম্পোস্ট রেখেছেন, তাই তো?
হ্যাঁ,
এটা 15 টাকা, এটা 20 টাকা।
এটা 20 টাকা, এটা 15 টাকা কিলো।
আর 15 টাকার কোনটা আছে?
এই যে এদিকে
আচ্ছা, ওটা একটু দেখান। আচ্ছা, এটা রেখেছেন 15 টাকা।
এটা হচ্ছে 15 টাকা কিলো।
আচ্ছা,
দুটোর মধ্যে কোয়ালিটির তফাৎ দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যায় তাই না মেশানোর পরে?
কালার আলাদা, কালার আলাদা হয়ে যাবে এবং কোয়ালিটি তো অবশ্যই গাছ কথা বলবে,
আচ্ছা, সব শেষে গাছ কথা বলবে তাই?
গাছ কথা বলবে।
ভার্মি কম্পোস্ট করছিলেন, লোকের বাড়ি ভার্মি কম্পোস্ট পৌঁছাচ্ছিলেন, তার মধ্যে আবার সবকিছু চেষ্টা করছেন, স্প্রেয়ার থেকে শুরু করে কোকোপিট থেকে শুরু করে বাদাম খোল, এটা কেন করতে গেলেন হট করে?
এবং বেসিক্যালি সব থেকে আগে যেটা কাস্টমার আমাদেরকে বারবার অনুপ্রেরণা জাগিয়েছেন, দাদা আপনাদের কাছে আসছি, এটা আছে, এটা আছে, এটা চাই, ওটা চাই, এটা লাগলে ভালো হয়, এটা পাবো কি আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই।
ঠিক একটা একটা করে প্রোডাক্ট বাড়াতে বাড়াতে আজকে প্রায় 28 থেকে 30টা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। একই ছাদের তলায় 30খানা প্রোডাক্টকে আমরা অ্যাভেলেবেল করেছি মাত্র এই অল্প কদিনের প্রচেষ্টায় এবং 2 মাস।
হ্যাঁ, ওই 1.5 থেকে 2 মাস হবে ম্যাক্সিমাম, তাই না?
এবং এর জন্য সব থেকে বেশি আমাকে সমর্থ অনুপ্রেরণা দিয়েছিলেন যে দাদা এগুলোকে সঙ্গে রাখুন, রাখলে আপনার কাস্টমারের দুজনেরই উপকার হবে।
হুম, উপকার হবে। আর সত্যি তাই, একটা বাগান করতে গেলে তোমার কাছে এলো ভার্মির জন্য, আরেকজনের কাছে যাবে একটা কীটনাশকের জন্য, আরেকজনের কাছে যাবে একটা নিমখোলের জন্য, এটা তো হয়ও না, না?
কীটনাশকের জন্য হয় না, এতে অসুবিধা।
এখন এখন ফিডব্যাক কেমন পাচ্ছেন?
খুব ভালো ফিডব্যাক।
যখন আপনি শুরু করেছিলেন 6টা 8টা বস্তা, আমি প্রথম এসেছিলাম ভিডিও করতে, আজ আপনার কাছে টন টন, এটা কেমন ফিল আসছে নিজেকে?
হ্যাঁ, এটা তো নিজেদের মধ্যে ভালো লাগছে। দেখুন, এটা আমরা টিম ওয়ার্ক করছি, আমরা প্রত্যেকে কিন্তু শুধু আমি একার প্রচেষ্টায় নয়, আমরা তিনজন চারজন মিলে আজকে একা মানে প্রচন্ড পরিশ্রম করেছি এবং কাস্টমার আমাদেরকে অক্লান্ত ভালোবেসেছেন।
একদমই। হুম হুম
সত্যি কথা বলতে কি,
একদম। এখানে কিন্তু আগে ছিল না, সব প্রোডাক্ট প্রচুর করে কিন্তু রেখেছে যাতে আপনারা সবকিছু পেয়ে যান। গোবর সারও রাখেন, এখানে গোবর সারও আছে, দেখেছেন, সবকিছু আছে।
গোবর সারও আছে এখানে, গোবর সারের বস্তা আছে, মানে সমস্ত প্রোডাক্ট আস্তে আস্তে অ্যাভেলেবেল করেছি।
পুরনো গোবর সার তো
পুরোনো গোবর সার, 1.5 বছরের পুরোনো গোবর সার,
1.5 বছরের পুরনো গোবর সার, এগুলো সব অ্যারেঞ্জ করেন তাই তো?
এগুলো সব অ্যারেঞ্জ করি আমরা।
আপনার সঙ্গে কাজে কারা কারা যুক্ত আছে একটু তাদের ডাকুন।
আমার সঙ্গে যারা কাজে যুক্ত আছেন, অরিন্দম দা, কাকু, নিখিল দা, শুন নিখিল দা, অরিন্দম দা,
হ্যাঁ বলুন। এই হ্যাঁ, দাদাকে তো চিনি। নমস্কার, কেমন লাগছে?
নমস্কার।
আগে একরকম দেখেছিলেন, এখন লোক আসছে প্রচুর, কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন তো খুবই ভালো লাগছে। আগের থেকে যে
বলুন।
আগের থেকে যে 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 যেভাবে পরিশ্রম করে আমরা করেছি নতুনভাবে, খুবই ভালো লাগছে।
হুম আচ্ছা।
আর আগামী দিনেও যাতে আরও ভালো হয়, আপনি আছেন, যাতে হয়ে যায়।
আর আমাদের অরিন্দম দা, অরিন্দম
আচ্ছা, এটা
নমস্কার।
দা ফোন নম্বর দেওয়া ছিল এবং প্রচুর মানুষ মানে ফোনও করেছে।
হ্যাঁ, ফোন করেছেন এবং হয়তো অনেকে আমি ফোনে হয়তো উত্তর দিতে পারিনি, কিন্তু কাস্টমারের কে আমি যতদূর পেরেছি তাদের হোম ডেলিভারি করা, তাদের কাছে মাল পৌঁছে দেওয়া যতদূর আমার সম্ভব হয়েছে।
হুম
আমি আমার স্কুটি করেও মানে ঘাটাল পর্যন্ত গিয়ে মাল দিয়ে এসেছি, শুধু কাস্টমারের ডিমান্ড এবং সেটা গ্রিন ফ্রেন্ডসের দৌলতে।
কষ্ট হোক কিন্তু ফিডব্যাক ঠিক আছে।
ফিডব্যাক আমরা পেয়েছি এবং সত্যি যখন ঘাটালের মতন জায়গায়, বাড়ি থেকে ঘাটাল হিসাব মতন 180 কিলোমিটারের মতন জায়গায় গিয়ে যখন মাল দিয়ে এসেছি এবং 200 কিলো, তারপরে কাস্টমারের যে আনন্দ এবং সেইটা দেখে সবচেয়ে খুশি যে না, সে ভালো মালটা তারা কষ্ট করে হলেও পেয়েছে। এটাই মানে কাস্টমারের কাছ থেকে পাওয়া এবং এটাই আমাদের তারকনাথের সবচেয়ে বড় পাওনা।
আপনারা মোটামুটি চাইছেন যে প্রত্যেকের বাড়ি পর্যন্ত দিয়ে আসবেন, অন্তত আপনার এরিয়ার মধ্যে।
দিয়ে আসবো যত এরিয়ার মধ্যে, হ্যাঁ, যতটা সম্ভব তার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। হয়তো বাড়িতে যেতে পারলাম না, তার বাড়ি থেকে কিছুটা দূরেও হলেও তার মাল আমি পৌঁছে দিয়ে আসার চেষ্টা করব।
হ্যাঁ, ধরুন সে কিছুটা এলো, আপনি কিছুটা যাচ্ছেন।
হ্যাঁ, সে কিছুটা হলো, মানে সাপোজ একটা স্কুটি নিয়ে ধরুন সে 200 কিলোমিটার তো আমার পক্ষে সম্ভব না, সেখানে আমি 150 কিলোমিটার গেলাম, সে 50 কিলোমিটার এলো, তাতে কি হলো, তাকে তার কাছে মালটা পৌঁছে দিতে পারলাম এবং সেও ভালো অরিজিনাল ভার্মি কম্পোস্ট পেলো, আমরাও তাকে ভালো মালটা দিতে পারলাম।
এখন আর শুধু অরিজিনাল ভার্মি বলে লাভ নেই, কারণ ভার্মির সঙ্গে এখন ইনক্লুডিং হয়েছে,
হ্যাঁ, ভার্মির সঙ্গে আমাদের ইনক্লুডিংও
ইনক্লুডিং হয়েছে
সিন্ডারও পাওয়া যাচ্ছে।
মাল আছে। হ্যাঁ, সিন্ডারও পাওয়া যাচ্ছে, বাদাম খোল, নিম খোল, শিংকুচি, হাড় গুঁড়ো, আপনার গোবর সার সবই মোটামুটি, এবং আনুষঙ্গিক গাছ তৈরি করতে যা যা কেমিক্যাল এবং যা যা অর্গানিক লাগে সবই মোটামুটি আমাদের কাছে পাওয়া যাবে।
সিন্ডার।
আচ্ছা, একদম সুন্দর। নমস্কার দাদা,
নমস্কার, আমি নিখিল রায়।
এখানে জয়েন করেছেন, হ্যাঁ
এটার সাথে একদমই।
কাকু আমাদের সঙ্গে নতুন জয়েন করেছেন।
বলুন বলুন।
কাকু আমাদের অ্যাকাউন্টসটা এবং স্টকটা দেখছেন এবং কাউন্টারটা কাকু এখন সামলাচ্ছেন, কারণ আমরা তিনজনেই এখন মার্কেটে কাজের এত চাপ, তিনজনেই মার্কেটে থাকছি, মার্কেটে বেরিয়ে যাচ্ছি। অরিন্দমদা বললেন শুধু মেদিনীপুর নয়, আমরা শিলিগুড়ি, মালদা এবং আজকে মালদা অব্দি মাল ট্রান্সপোর্ট করেছি, ট্রান্সপোর্টে পাঠিয়েছি। যে গ্যাপগুলো ছিল গতবারে আমরা কুচবিহার, দিনাজপুর এই সমস্ত জায়গায় মাল পাঠাতে পারিনি, ডিউ ট্রান্সপোর্টেশনের সমস্যা ছিল। এবারে আমরা টোটাল পশ্চিমবঙ্গ কিভাবে মাল পাঠানো যায়, টোটাল নেটওয়ার্ক আমাদের কাছে তৈরি হয়েছে, আমরা সেই নেটওয়ার্কের উপর সম্পূর্ণভাবে যোগ করছি এবং আমরা প্রত্যেকে টোটাল পশ্চিমবঙ্গে যাতে মাল পাঠাতে পারি সেই চেষ্টা করছি।
মানে যেখানে যে ধরনের সুবিধা আছে সেটা করছেন, মানে কোনো বাস সার্ভিস হোক, ট্রেন সার্ভিস হোক বা
আমরা বাস সার্ভিস, ট্রেন সার্ভিস, মানে যে কোনো, এবং ট্রান্সপোর্ট, লোকাল যে এমনি মানে লরির যে ট্রান্সপোর্ট হয় সেই ট্রান্সপোর্ট অবধি আমরা ট্রান্সপোর্টে করে মাল দিচ্ছি, ট্রান্সপোর্ট করে অবধি মাল করে দিচ্ছি।
আচ্ছা, ট্রান্সপোর্ট পর্যন্ত করে দিচ্ছেন।
এবং আজকেও সকালবেলা মালদায় একটা ট্রান্সপোর্ট করে এসেছি, সেই মালটা মালদা কালিয়াচকে গেছে।
বাহ, ফ্যান্টাস্টিক ব্যাপার। আর আপনারা একদমই অনায়াসে খুব সুন্দরভাবে আপনারা কিন্তু সবকিছু পেয়ে যাবেন বাড়িতে বসে, সেই ব্যবস্থা। কেমন লাগছে করতে এটা?
দাদা সত্যি কথা বলতে কি, সমর গ্রিন ফ্রেন্ডের জন্য বলুন বা আমাদের ঐকান্তিক প্রচেষ্টা বলুন, কাস্টমার কিন্তু খুব খুব মানে খুবই আগ্রহের সঙ্গে আমাদের সঙ্গে কথাবার্তা বলেছেন, আমাদেরকে নিজেদের ফিডব্যাক জানিয়েছেন, আমরা কাস্টমারদের সঙ্গে যোগাযোগ রেখেছি। কাস্টমার কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে ছিলেন, কাস্টমারদেরকে স্বতঃস্ফূর্তভাবে পেয়েছি আমরা।
মোটামুটি হাড়গুলো কিরকম দাম রেখেছেন?
বোনডাস্টকে আমরা বিক্রি করছি 45 টাকা কিলো। এবার যেখানে কেউ বেশি নেবেন সেক্ষেত্রে দাম আমরা কমিয়ে দিচ্ছি, অর্থাৎ পাইকারি রেট এবং খুচরো রেট।
শিংকুচি কতটা বেচেন?
শিংকুচি আমরা প্রথমেই বলেছি যে যা করি ব্র্যান্ডেড মাল বিক্রি করছি, শিংকুচি 60 টাকা কিলো, নিমখোল 60 টাকা কিলো, এবং আদার জিনিসগুলো যেগুলো আমরা বিক্রি করছি এগুলো যখন পাইকারি কেউ নিতে আসছেন তার জন্য আলাদা রেট করে দিচ্ছি, যাতে ওনারা এখান থেকে নিয়ে বিক্রি করছেন।
বাহ বাহ, হ্যাঁ, হুম,
অনেকে আছেন যারা এখান থেকে মাল নিয়ে বিক্রি করতে চাইছেন, তাদের জন্য আলাদা রেট করে দিচ্ছি।
হ্যাঁ, বা অনেকে ছোট ছোট দোকান আছে তারাও নিয়ে যাচ্ছে, তাই তো?
ছোট ছোট দোকান আছে তাদের জন্য আলাদা করে রেট করে দিচ্ছি।
বাহ
তবে খুচরো এখানে এই 50-60 টাকা, 45 টাকা এরকম রেট মোটামুটি রেখেছি।
বাহ, খুব ভালো লাগছে দেখে যে এত কিছু যুক্ত করেছেন। সবাই একটা নিয়েই থাকে, এখানে একটা নিয়ে থাকলে যে তার চলবে না সেটা। আর ভার্মি কম্পোস্ট আগে যা ছিল তার 10 গুণ গোডাউনে রাখতে হচ্ছে এখন,
এখন কাস্টমার রিকোয়ারমেন্ট যখন যে কোনোভাবে ফোন আসছে, যে কোনোভাবে বলছে, মানুষ আসছে, 300 কিলো 400 কিলো অ্যাভারেজ প্রতিদিন বিক্রি আছে, পৌঁছে দিচ্ছি, হ্যাঁ সরি পৌঁছে দিচ্ছি।
পৌঁছে দিচ্ছেন আপনারা।
এবং এছাড়া এখান থেকে তো কাস্টমার এসে নিয়েই যাচ্ছেন, তা সাফিসিয়েন্ট স্টক আমাদের মেনটেন করতেই হচ্ছে।
যখন শুরু করেছিলেন হঠাৎ এতগুলো ফোন, এত কিছু, আমি বলেছিলাম, বাট আপনারা বোঝেননি যে এত কিছু সাড়া পড়বে বলে। কিছু কাস্টমারের সঙ্গে হয়তো ভুল বোঝাবুঝি হয়েছে, ফোন ধরা, কথাবার্তা, তাদেরকে কি বলবেন? আর একবার করে আসতে বলবেন।
তার জন্য খুব সরি, আমি প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি পেরে উঠিনি, আমাদের টিম পেরে উঠিনি।
আমি পর্যন্ত আপনাকে বকাবকি করেছি, দাদা এরকম করলে কি করে চলবে, আপনি Green friends ভিডিও দিয়েছেন, কাস্টমার কেন খারাপ?
আপনি আমাদেরকে প্রতিবার বলেছেন দাদা এটা করবেন না, এটা করলে ভালো হয়, এটা কাস্টমার ফিডব্যাক, কাস্টমার কিন্তু একবার বিমুখ হয়ে গেলে আপনার কাছে আসবে না, আপনি প্রতি মুহূর্তে বুঝিয়েছেন।
হুম
কিন্তু প্রথম দিকটা আমাদের ইনফ্রাস্ট্রাকচারটা সেইভাবে ছিল না, নতুন ফার্ম, নতুন জায়গা, সেইভাবে করতে পারিনি।
হুম হুম
আস্তে আস্তে আমাদের টিম বাড়ছে, টিম ওয়ার্ক বাড়ছে এবং আমাদের ব্যবসার পরিধিও বাড়ছে। এবং আমি চাইছি টোটাল পশ্চিমবঙ্গে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় যেভাবে হোক গিয়ে আমরা মাল পৌঁছে দিতে আগ্রহী আমরা।
একদমই আমরা তারকনাথ ভার্মি কম্পোস্টের থেকে এটাই আশা করি এবং আপনাদের বাড়িতে যাতে ভালো জিনিস পৌঁছায় সেই চেষ্টা তারকনাথ ভার্মি কম্পোস্টও করবে। আপনারা জাস্ট সঙ্গে থাকলে হবে। স্টোরটা আপনারা আগে দেখেছেন, এখন দেখলেন, আবার সাইডে এখন কিন্তু গোডাউন, আমরা হয়তো কিছুদিনের মধ্যে এই ঘরটার মধ্যে দেখতে পাবো যে বিশাল বড় একটা গোডাউন হয়ে গেছে। আর আমরা সেটাই চাই। বাঙালিরাও কিন্তু ধীরে ধীরে ব্যবসা করছে, ছোট্ট থেকে একটু একটু করে আপনাদের হেল্প নিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। সেটা আপনি ছাদ বাগানের ক্ষেত্রে হোক কিংবা উঠান বাগানের ক্ষেত্রে হোক কিংবা যে কোনো কাজে। মেশানোর পর, নিমখোল মেশানোর পর কি ফিডব্যাক আসছে, টাইকোডার্মার রেজাল্ট কি আসছে গাছের?
ট্রাইকোডার্মার পর নিমখোল না মিশিয়ে বা টাইকোডার্মা নিম না মিশিয়ে যে রেজাল্টটা পেতে আমার 14 থেকে 15 দিন সময় লাগছিল, এটা আমি আমার বাড়িতে পরীক্ষা করে দেখেছি, সেইটাই 7 দিনের মধ্যে আমি রেজাল্ট পাচ্ছি।
একদমই তাই।
মানে আমি তো বাড়িতে রেজাল্ট পেয়েছি এবং কাস্টমার বলছেন 7 থেকে 10 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাচ্ছি।
হুম হুম
এবং পরিমাণে যেটা 100 গ্রাম লাগতো একটা গাছে, হয়তো 100 গ্রাম দিতে হতো, সেইটা 70 থেকে 80 গ্রাম দিলে 20 টাকারটায় কাজ হয়ে যাচ্ছে।
হুম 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 আচ্ছা।
কাজেই এই জায়গা থেকে আমি বলবো প্রোডাক্টের মানে গুণাগুণ অনেক গুণ বেড়ে গেছে এবং কোয়ালিটি নিয়ে তো আগেও তারকনাথ বরাবর কখনোই কোনো কম্প্রোমাইজ করেনি, কখনো তারকনাথ কোয়ালিটি নিয়ে স্যাক্রিফাইস করেনি, আজকেও স্যাক্রিফাইস করছে না।
হুম
এবং ক্রমশ আমরা প্রোডাক্টকে কিভাবে বেটার করা যায় এবং কিভাবে ফুল চাষের জন্য এবং পার্টিকুলারলি জবা গাছের জন্য কিরকম করলে ভালো হয়, পার্টিকুলারলি রজনীগন্ধার জন্য কোনটা ভালো হয়, পার্টিকুলার পানের জন্য কোনটা ভালো হয়, পার্টিকুলার সবজির জন্য ইন্ডিভিজুয়াল কোনটা করলে ভালো হয়, কোনটা ফলের জন্য করলে ভালো হয়।
হুম ফল
আমরা চাইছি আগামী দিনে সমস্ত জিনিসের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি তৈরি করব। এবং আমরা অদূর ভবিষ্যতে একটু মাছের ওপরে কনসেন্ট্রেশন করার চেষ্টা করছি। অদূর কিছুদিন আগে আমরা পৈলানে গিয়েছিলাম, ওনাদের সঙ্গে কথা বলছিলাম যাতে মাছেতে যেভাবে পুকুরেতে যেভাবে ভার্মি কম্পোস্ট ব্যবহার হচ্ছে সেই ব্যবহারটা যাতে করতে হয় এবং তার সঙ্গে ভার্মি কম্পোস্টের কি কি ইনগ্রিডিয়েন্টস থাকবে যেটা মেশালেতে পুকুরের জন্য ভালো হবে, মাছের জন্য ভালো হবে, সেটার চেষ্টাও আমরা ক্রমাগত করে যাচ্ছি।
হচ্ছে হচ্ছে, হ্যাঁ।
আপনাদেরকে পাশে পেলে, আপনাদেরকে সঙ্গে পেলে, মেনলি সমর্থাকে পাশে পেলে হয়তো আমরা খুব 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 সহজেই আমরা কিন্তু আমরা লক্ষ্যে, নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবো, সেই আশা রাখি।
Green friends হেল্প করে তাহলে
100 বার। আজকে Green friend দাঁড়িয়েছিল, Green friend পাশে ছিল, সমরদা পাশে ছিল, কোথাও প্রতি মুহূর্তে আমাদেরকে অভিভাবকের মতো গাইড দিয়ে গেছেন বলে আজকে কিন্তু আপনারা এই জায়গাটা দেখতে পাচ্ছেন। এটাকে ক্রেডিট শুধুমাত্র তারকনাথের নয়, সমরদা হাত ধরে তারকনাথের আজকে এই জায়গা, এই পজিশন। এবং আমরা আশা করছি সমরদা যদি এইভাবে আমাদের পাশে থাকে, আগামী দিনে হয়তো আমার এই 1400 স্কোয়ার ফুট জায়গাটা পুরোটাই আমার কাজে লাগবে।
একদমই পুরোটাই কাজে লাগুক, আমরাও চাই। আর সমর সর্দার কিচ্ছু নয়, ব্যালেন্স জিরো, আসল কারিগর তো আপনারাই, কারণ গ্রিন ফ্রেন্ডসকে এগিয়ে নেওয়া যাওয়ার মূল মন্ত্র আপনাদের। চলুন আজকে আমরা সুন্দর ভিডিওটা এখানেই শেষ করলাম। যা কিছু দরকার তাড়াতাড়ি অর্ডার করে দিন, উপরে ফোন নম্বর আছে।
আর একটা জিনিস দাদা বলতে চাই, আমি স্পেশাল thanks জানাচ্ছি আমাদের পুরো টিমকে, যারা অক্লান্ত পরিশ্রম করেছে।
হ্যাঁ বলুন। একদম, হ্যাঁ, টিম না থাকলে হয় না।
আমাদের টিম না হলে হতো না। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি আমাদের টিম এইভাবে আরো ভালোভাবে আরো আরো কাস্টমার সার্ভিস দিতে পারবে, সেই প্রত্যাশা রাখছি এবং আমরা প্রত্যেকে সেই চেষ্টাই করব।
আপনারা যে নম্বরটা দেওয়া আছে ওই নম্বরে একবার ফোন করুন। আগে যারা ভুল হয়েছিল তাদেরও বলছি, তারা একবার ফোন করুন, আশা করব ওই দিনটা আর আপনাদের দেখতে হবে না। তো চলুন ভিডিও এখানে শেষ করি।